শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। এই দেখো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে এই দেখো অন্যরকম ব্লগ। আমি আজকে পানার ফুলের বড়া করব, pakora, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে কেটে দেখবে না। এই দেখো পানার ফুলগুলো আমি সুন্দর করে বেছে বেছে নিয়েছি, নিচ্ছি জলের মধ্যে। জলের মধ্যে কেন নিলাম, ওখানে ধোয়া হয়ে যাবে, এই জন্য জলের মধ্যে নিয়েছি। এইরকম করে বেছে বেছে নিব, সবগুলো এরকম করে বেছে বেছে নেব পানার ফুলগুলো। এই দেখো বেচা হয়ে গেছে, এবার ধুয়ে তুলবো আমি। পানা ফুলগুলো ধুয়ে ঝুড়িতে রাখলাম, কারণ জলটা নিগড়বে। এবার একটা গামলা নিয়েছি, সেই গামলার মধ্যে নিয়ে নিলাম পানার ফুলগুলো। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম বেসন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো, বেটে রেখেছি সেই চালের গুঁড়োটা এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখা মাখা চাকা করে নেব, মিশমিশ করে মাখবো যেন এটা ভালো হয়ে যায়। এবার সুন্দর করে মেখে নেব। এই দেখো সুন্দর করে মেখে নিয়েছি। জলটা জল বেরোচ্ছে, এই দেখো। কেন জল বেরোবে না বলো, পানার ফুল তো জলে থাকে, জল জিনিস, এই জন্য জল বেরোচ্ছে। এই দেখো জল বেরোচ্ছে। এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আমি। তেলটা একটু গরম হবে, তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে। এবার বড়াগুলো এক এক করে আমি দিয়ে দেব, এরকম করে এক এক করে দিয়ে দেব।
এরকম করে এক এক করে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো এবার দেওয়া হয়ে গেছে, এবার বড়াগুলো উল্টে দেবো, কারণ এক পাশে হয়েছে এই পাশে হয়নি, এই জন্য বড়াগুলো আমি এবার উল্টে দেবো। এই দেখো উল্টে দিয়েছি, লাল লাল হয়ে এসেছে বড়াগুলো। সবগুলো বড়া দেখো লাল লাল হয়ে এসেছে, একটা পুড়ে গেল গো। এরকম করে লাল লাল করে ভেজে নেবে, লাল লাল করে ভেজে নেবে। এই দেখো লাল লাল করে ভেজে নেবে, খেতে খুব টেস্ট, ভালো লাগে। এবার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব বড়াগুলো, এক এক করে নামিয়ে নেব। নামতেই চায় না। নামিয়ে নিলাম, এবার আবার দিয়ে দেব। বন্ধুরা কে কে এইরকম করে বড়া বানিয়ে খাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কে পানার ফুলের বড়া খেয়েছো, খেতে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো সুন্দর সুন্দর ভিডিও পেতে। এই দেখো আমার বড়া ভাজা রেডি। এবার আমি একটা থালায় সুন্দর করে নামিয়ে নিলাম। বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা।